এলাকার ইমাম সাহেব খুতবায় এক সত্য ঘটনা শোনালেন। এই ঘটনায় আমাদের জন্য রয়েছে বেশ কিছু শিক্ষা। আল্লাহর উপর ভরসা করার পাথেয়, আল্লাহর কুদরত এবং বরকতের একচ্ছত্র নজির। 2010 সালের ঘটনা। ইমাম সাহেব প্রথমবার হজে যাচ্ছিলেন। যাওয়ার সময় আগে ঢাকায় এক আত্মীয়ের বাসায় ওঠেন। সেখানে এক লোকের সাথে পরিচয় হয় তার। লোকটি ছিল গরিব এবং অভাবী। জীবনে একটি বারের জন্য হলেও হজ করার ইচ্ছা তার। বামুনের চাঁদের পানে হাত বাড়ানোর মতো ব্যাপার আর কি, শখ আছে সাধ্য নেই। তার কাছে জমানো 2000 টাকাই নাই, লাখ টাকা তো দূরের ব্যাপার। ইমাম সাহেবের কাছে লোকটি দোয়া চেয়ে বলেছিল, হুজুর, আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার ঘর তাওয়াফ করার আগে আমার মরণ না দেন। তারপর ইমাম সাহেব আশ্বাস দিয়ে বললেন, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, তিনি আপনাকে তার ঘরের মেহমান বানাবেন। আপনি নিয়ত করেন, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দেন। নিয়ত সামর্থ্য না থাকলে শুধু নিয়ত করলে কি হবে? অসহায় ভঙ্গিতে সেই লোকটি বলল, আপনি আল্লাহর রবের কাছে একবার চেয়ে দেখুন, সিজদাতে গিয়ে কাঁদুন, তাহাজ্জুদে চোখের পানি ফেলে আল্লাহর কাছে চাইতে থাকুন, আল্লাহর উপর ভরসা করুন। কোথা থেকে কিভাবে উপায় বের হবে তা আপনার জানার দরকার নেই। এটা ইমাম সাহেব বললেন। লোকটি হ্যাঁ সূচক মাথা নাড়ল। 2016 সাল, হজের মৌসুম চলছে। ইমাম সাহেব সেই মৌসুমেও হজে গিয়েছিলেন। এটা তার দ্বিতীয় হজ। তিনি সেখানে ওই অভাবী লোকটিকে দেখতে পান। মনে আছে প্রিয় দর্শক, ওই যে ওই লোক যাকে তিনি হজের নিয়ত করতে বলেছিলেন, আল্লাহর উপর ভরসা করে দোয়া করতে বলেছিলেন, আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন। তার হজের ঘটনা জানতে চাইলে তিনি বলেছিলেন, অনেক দিন আগে তিনি এক বাচ্চা ছেলেকে আরবি পড়াতেন, দীর্ঘদিন তাকে আরবি শিখিয়েছেন। তিনি ওই পরিবারের একজন সদস্য হয়ে গিয়েছিলেন। সেই ছোট্ট ছেলেটি বড় হয়ে ইঞ্জিনিয়ার হয়, চাকুরি নিয়ে দেশের বাইরে চলে যায়। সেখানে গিয়ে সে অনেক টাকার মালিক হয়ে যায়। কিন্তু এত এত টাকার ভিড়ে সে তার শিকড় ভুলে যায়নি। একদিন সে হজ করার জন্য তার বাবা এবং তার আরবি শিক্ষকের জন্য টাকা পাঠায়। সেই টাকা দিয়ে এবার তারা দুজন মিলে হজ করতে এসেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইমাম সাহেব লোকটির মুখে তার হজ করার ঘটনা শুনে প্রায় কেঁদেই ফেলেন। ওস্তাদ নুমান আলী খান একটা কথা বলতেন, সম্ভব বা অসম্ভব আমাদের মানুষের ডিকশনারির দুইটি শব্দ। আল্লাহ তাআলার ডিকশনারিতে অসম্ভব বলে কোনো শব্দ নাই। তাই আল্লাহর কাছে আপনি চান, সেটা যদি বৈধ চাওয়া হয় তবে আপনার দৃষ্টিতে অসম্ভব চাওয়া হলেও আপনাকে সেইটা নিয়ে ভাবতে হবে না। প্রিয় দর্শক, আল্লাহর কাছে কোনো কিছু চাইতে কার্পণ্য করবেন না। আপনার সামর্থ্য থাকুক আর নাই থাকুক, আপনি তার ওপর ভরসা করে চাইতে থাকুন। তার ভাণ্ডার অনেক বড়, তার কোনো অভাব নেই। তিনি আল গনি, অমুখাপেক্ষী। তিনি কিছু দিতে কার্পণ্য করেন না। বান্দার কোনো কিছু চাইতে দেরি হলেও তিনি দিতে দেরি করেন না, বরং বান্দার কল্পনার বাইরে থেকেও তিনি ব্যবস্থা করে দেন। তিনি ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। আল্লাহ সব কিছুর জন্য একটি পরিমাণ স্থির করে রেখেছেন। আল্লাহ যখন রিজিক দেন বা সাহায্য করেন তখন তা কল্পনাতীত উৎস থেকে দেন। সাহায্য কোন দিক থেকে আসবে সেটা ভেবে সময় অপচয় করে লাভ নেই, আমাদের চিন্তার বিষয়ও নয় সেটি। কারণ তিনি ইরশাদ করেন, তিনি যখন কোনো কিছু সিদ্ধান্ত করেন তখন সেজন্য তিনি শুধু বলেন হও, আর তা হয়ে যায়। আমরা ফকির হতে পারি, আমরা দরিদ্র হতে পারি, অসহায় হতে পারি, কিন্তু আমাদের আল্লাহ নন। এই কথাটি যেন আমরা ভুলে না যাই, বরং আমাদের অন্তরে গেঁথে নেই।